জি
এগুলো আপনি চাইলে এভাবে আসার দিয়ে দেখাতে পারবেন, এভাবে আপনি বাইরে দেখাইতে পারবেন, কোনো সমস্যা নাই। এভাবে জোরে জোরে বাইরে দেবেন, ভাঙা গেলে আমার, যদি ভাঙা যায় আমার, এভাবে জোরে জোরে বাইরে দেবেন, যদি ভাঙা যায় আমার, বাইরে দেখিয়ে নেবেন।
ভাই, ভাঙে যাবো তো ভাই। ওকে, খুবই হেভি, খুবই হেভি।
কিন্তু মূলত এটা স্টিং করার পরে বাড়ি দিবেন না।
জি
অনেক দোকানদার এভাবে দেখায়, এভাবে দেখায়, কিন্তু স্টিং করার পরে এভাবে বাড়ি দিয়ে দেখবেন না, কোনো র্যাকেটে এভাবে বাড়ি দিয়ে দেখা যায় না, ঠিক আছে?
হুম বাড়ির দেখাবে না, রাইট। স্ক্রিন আগে আগে দেখাবে।
এভাবে আগে দেখাবে কিন্তু পরে না।
ওকে ওকে। তো এই র্যাকেটের সাথে একটা ব্যাগ দেখতে পাচ্ছিলাম ভাইয়া,
জি, এই বিএস এর এই কোম্পানির র্যাকেটের সাথে হান্ড্রেড পার্সেন্ট ব্যাগ থাকবে এবং original bag, original bag.
original bag,
এই এই ব্যাগটা অনেক দোকানদার দেয় না, র্যাকেট বিক্রি করার পরে কাপড়ের ব্যাগ দিয়ে দেয়, কাপড়ের ব্যাগ দিয়ে দেয়, পঞ্চাশ টাকা দামের কাপড়ের ব্যাগ কাস্টমারের দিয়ে এটা রেখে দেয়, এটা রেখে দিয়ে চার পাঁচশো টাকা বিক্রি করে।
কাপড় ব্যাগ দিয়ে দেয়। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আলাদা নাকি?
আমরা এটা রাখি না, এই যে এই ধরনের ব্যাগ ধরিয়ে দেয়, এই ধরনের ব্যাগ নর্মাল কাপড়ের ব্যাগ এইটার সাথে দিয়ে দেয়
এই ধরনের নর্মাল কাপড়ের ব্যাগ দিয়ে দেয়। ওকে, আমি বিস্তারিত বলি আপনাদেরকে। এই এই র্যাকেটটা নেওয়ার পর অনেক দোকানদাররা তারা হচ্ছে কাস্টমারদেরকে এরকম একটা ব্যাগ দিয়ে দেয়, কিন্তু এটার সাথে অরিজিনাল ব্যাগ হচ্ছে এইটা, কিন্তু এটা তারা বাইরে অন্য জায়গায় আলাদা করে বিক্রি করে চার পাঁচশো টাকা।
এইটা, হ্যাঁ আলাদা করে বিক্রি করে চার পাঁচশো টাকা।
ওকে ওকে, আপনারা কিন্তু বেশ অবশ্যই খেয়াল রাখবেন।
বিএস কোম্পানির মধ্যে খুবই জনপ্রিয় র্যাকেট হচ্ছে ওভেন থার্টি।
ওভেন থার্টি
আর এই র্যাকেটটার মধ্যে দেখা যাচ্ছে কিনা আমি জানি না ভাই, প্রত্যেকটা আইলেটের মধ্যে বিএস এর লোগো দেওয়া আছে, খোদাই করে বিএস লেখা আছে, বিএস এর লোগো দেওয়া আছে প্রত্যেকটা আইলেটের মধ্যে।
দেখা যাচ্ছে। জি, ও আচ্ছা আচ্ছা, ওটা তো একদম ছোট, আসলে ক্যামেরাতে আসতেছে না আর কি।
হ্যাঁ তো
তারপরে যখন সরাসরি আসবেন তখন অবশ্যই কিন্তু সেগুলো দেখে নেবেন। জি
জি, তো এইটা হচ্ছে, এটার সুবিধাটা হচ্ছে একদম চিনার উপায় একদম সহজ।
জি জি,
আর ওই যে খোদাই করা যেটা খাঁচকাটা, ওইটা তো থাকবেই, স্ক্যানার করে নিতে পারবেন।
খাস কাটার, জি,
তারপর এই র্যাকেট গুলো দেখেন ভাই, হান্ড্রেড পার্সেন্ট কার্বনে। এই যে এই যে ডিজাইনটা দেখেন, এটা কার্বন ছাড়া এই ডিজাইনটা থাকে না, ডুপ্লিকেট র্যাকেটে এই ডিজাইন গুলো থাকে না।
কার্বনের ডিজাইনটা কার্বন ছাড়া। ওকে,
এই যে ডিজাইনটা দেখতেছেন হান্ড্রেড পার্সেন্ট কার্বন।
জি জি জি,
আর হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল র্যাকেট নিলে সেটা আমার কাছ থেকে হোক বা যার কাছ থেকেই হোক, যদি অরিজিনাল বলে র্যাকেট নেন অবশ্যই মেমোতে লিখে নেবেন যে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
অবশ্যই, জি জি জি,
যদি কেউ প্রতারিত হন অরিজিনাল র্যাকেট নেওয়ার পরে, সেটা ভোক্তা অধিকারে মামলা দিতে পারবেন, একদম অনায়াসে অনলাইনে ভোক্তা অধিকারে মামলা দিয়ে দিবেন, টাকা রিটার্ন করতে বাধ্য।
ওকে ওকে, বাধ্য হবে। জি জি, অবশ্যই কিন্তু আপনারা এই বিষয়গুলো খেয়াল রাখবেন। ভাইয়া কিন্তু সকল গোমর ফাঁস করে দিয়েছে, এগুলো হয়তো বা অন্যান্য দোকান বা অন্য কেউ কিন্তু আপনাদেরকে এগুলো বলবে না।
স্কালো র্যাকেট, স্কালো র্যাকেট এগুলো খুব ভালো মানের।
ইসকালু র্যাকেট।
এটার মধ্যে আমার পাঁচটা কালার, ফুল ফাইবার, স্কালোর ফুল ফাইবার, ফিনসিল বডি, ফিনসিল বডি খুবই ভালো মানের র্যাকেট।
জি
এগুলো স্ট্রিং এর প্রেশার তিরিশ থেকে বত্রিশ দেওয়া যাবে অনায়াসে, এবং ডিজিটাল মেশিনে কেউ চাইলে সামনে দাঁড়িয়ে ডিজিটাল মেশিনে তিরিশ থেকে বত্রিশ টাইনা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের হান্ড্রেড পার্সেন্ট তিরিশ থেকে বত্রিশ পর্যন্ত দেওয়া যাবে।
জি
এগুলো আপনি চাইলে এভাবে আসার দিয়ে দেখাতে পারবেন, এভাবে আপনি বাইরে দেখাইতে পারবেন, কোনো সমস্যা নাই। এভাবে জোরে জোরে বাইরে দেবেন, ভাঙা গেলে আমার, যদি ভাঙা যায় আমার, এভাবে জোরে জোরে বাইরে দেবেন, যদি ভাঙা যায় আমার, বাইরে দেখিয়ে নেবেন, কিন্তু মূলত এটা স্টিং করার পরে বাড়ি দিবেন না।
ভাই ভাঙে যাবো তো ভাই। ওকে, খুবই হেভি, খুবই হেভি। জি
অনেক দোকানদার এভাবে দেখায়, এভাবে দেখায়, কিন্তু স্টিং করার পরে এভাবে বাড়ি দিয়ে দেখবেন না, কোনো র্যাকেটে এভাবে বাড়ি দিয়ে দেখা যায় না, ঠিক আছে?
হুম বাড়িতে দেখাবে না, রাইট। স্ক্রিন করার আগে আগে দেখাবে।
এভাবে আগে দেখাবে কিন্তু পরে না।
ওকে ওকে, পরে না, রাইট।
এই র্যাকেট গুলো খুবই ভালো মানের, যদিও এই র্যাকেট গুলো একটা র্যাকেট আপনার তিন চার বছর অনায়াসে খেলা যায়, স্ট্রিং এর প্রেসারটাও আপনাদের মন মতো দেওয়া যায়, রিজনেবল প্রাইসের মধ্যে খুবই ভালো।
জি ওকে, চমৎকার দেখতে পাচ্ছেন।
জি, কালার আছে পাঁচটা, পাঁচটা কালার এটার মধ্যে, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার।
কালার কিন্তু আছে না, কালার আছে অনেক, পাঁচটা কালার রয়েছে দেখতে পাচ্ছেন। আপনাদের যার যে কালারটা লাগবে দেখতে পাচ্ছেন,
এটা হচ্ছে পাঁচটা কালার, যে যে কালার নিতে চান স্ক্রিনশট দিয়ে দিবেন।
পাঁচটা কালার রয়েছে। জি স্ক্রিনশট দিবেন বা একজন নাম্বার কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, এই নাম্বারে কল দিলে কিন্তু আপনারা সারা বাংলাদেশের চৌষট্টি জেলা আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন, অথবা চাইলে কিন্তু সরাসরি ওনাদের প্রতিষ্ঠানে আসতে পারেন।
জি, যদি ইউনেক্সের অরিজিনাল স্ট্রিং দিয়ে করান তাহলে এটার দাম প্রাইস পড়বে আপনার বাইশশো টাকা।
বাইশশো টাকা,
যদি অরিজিনাল স্ট্রিং দিয়ে করেন তাহলে বাইশশো টাকা, বাইশশো টাকা।
বাইশশো টাকা। ওকে,
আর যদি ডুপ্লিকেট স্ট্রিং, ডুপ্লিকেট বলতে বিএস এর অরিজিনাল স্ট্রিং, চায়নাটা, চায়নাটার বিএস এর অরিজিনাল স্ট্রিং, এগুলো যদি দিয়ে করান এগুলো দিয়ে পড়বে আপনার সতেরোশো পঞ্চাশ টাকা, ফুল কমপ্লিট প্যাকেজ সতেরোশো পঞ্চাশ টাকা।
চায়নাটা নাকি? চায়নাটা সতেরোশো পঞ্চাশ টাকা। জি, আর ভাইয়া কিন্তু একটু আগে দেখাই দিচ্ছে আপনাদেরকে কোনটা কপি কোনটা অরিজিনাল। এখন কিন্তু আপনারা কখনো ঠকবেন না, কারো কিন্তু এখন সুযোগ নাই যে আপনাদেরকে দুই নাম্বারটা দিয়ে বলবো এক নাম্বার।
জি,
ওকে, আপনারা কিন্তু বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবেন।
তারপর আছে বিএস কোম্পানির, বিএস কোম্পানির সবচেয়ে ভাইরাল র‍্যাকেট টাইটান সেভেন।
জিএস কোম্পানি, ওকে, কালার আছে কটা ভাই এটার মধ্যে?
আজকে তিন চার বছর এটার মধ্যে একটাই, এটা কফি র‍্যাকেট, তবে কালার দেওয়া যাবে চাইলে, কিন্তু এটার মধ্যে একটাই আছে আমাদের কাছে অ্যাভেলেবেল।
জি ওকে ওকে, খুবই সুন্দর।
বিএস এর সবচেয়ে ভাইরাল র‍্যাকেট, হেভি হবে।
হেভি হবে তো না? খুব হেভি হবে তো না?
হ্যাঁ, স্ট্রিং এর প্রেসার এটা তো কফিটার মধ্যে আপনার ছাব্বিশ আঠাইশ দেওয়া যায়, অরিজিনালটার মধ্যে আঠাইশ তিরিশ দেওয়া যায়।
জি ওকে ওকে
এটা হচ্ছে বিএস এর টাইটান সেভেন, এটাতে খোদাই করা আছে, এটা তো খোদাই করা আছে, এটা তো সেম স্টিকারটা আছে।
ওকে, এক মিনিট, এটা হচ্ছে খোদাই করা একটু আপনাদের দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খোদাই করে দেওয়া রয়েছে একদম স্পষ্ট কিন্তু আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। জি ভাইয়া, এটা কত পাচ্ছে বলেন তো আজকে?
এটা হচ্ছে আপনাদের জন্য রাখতে পারবো অনলি তেরোশো টাকা, কিন্তু কফিটা অরিজিনালটাও আমাদের কাছে আছে, অরিজিনালটাও দেখিয়ে দিচ্ছি, অরিজিনালটার প্রাইসটাও বলে দিচ্ছি।
মাত্র তেরোশো টাকা কপিটা। আর অরিজিনালটা যদি কেউ নেয়,
সম্পূর্ণ নতুন মডেল, এটা হচ্ছে এই বছরের সবচেয়ে নতুন মডেল টাইটান সেভেন।
নতুন মডেল,
এত বছর দুই তিন বছর ধরে কালারটা এটাই ছিল, এই কালারটাই ছিল, এইটারও অরিজিনালটা আছে আমার কাছে, সেম কালার, এটা দেওয়া যাবে।
ওয়াও, এটা হচ্ছে কপিটা নাকি অরিজিনালটা লাগলে দেওয়া যাবে?
সেম কালারটাও যদি কারো পছন্দ হয় সেটাও দেওয়া যাবে।
দেওয়া যাবে।
আর এটা সম্পূর্ণ টাইটান সেভেন এর নতুন কালার,
ওকে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কালারটা, দেখেন অনেক সুন্দর। এটা হচ্ছে একদম আপডেট মডেল নাকি? এটা কিন্তু এটা কি অরিজিনালটা একদম?
জি আপডেট মডেল, একশো পার্সেন্ট অরিজিনাল ভাই, প্রমাণ করতে পারে পঞ্চাশ হাজার টাকা গিফট আছে।
আর যদি কেউ কপি প্রমাণ করতে পারে পঞ্চাশ হাজার টাকা গিফট আছে।
জি, আমি তারপরে দেখিয়ে দিচ্ছি কিভাবে অরিজিনাল, দুইটারই পিছনের অংশটা সেম।
ওকে জি
তো এখন হচ্ছে ভাইয়া অরিজিনাল চিনার উপায় কি? অনেকে জিজ্ঞেস করে ভাইয়া অরিজিনাল চিনার উপায় কি? অনেকেই প্রতারিত হন, অরিজিনাল কিনতে আইসা কফিটা নিয়ে চলে যান বিভিন্ন দোকান থেকে।
সেজন্য আমি এভাবে আসলে দেখিয়ে দেবো, একটু সময় নিয়ে দেখিয়ে দেবো আপনাদেরকে।
ওকে ওকে, দেখতে পাচ্ছেন ভাই কিন্তু একদম লাইভ আপনাদেরকে দেখাবে।
এই যে দেখেন খাঁচকাটা, অরিজিনালটা হলে বিএস এর অরিজিনাল র‍্যাকেট হলে এরকম খাঁচকাটা থাকবে।
খাস কাটা, ওকে,
টাইটান সেভেন এই যে দেখেন এটা প্লেন, এটা কিন্তু খাঁচকাটা নাই, ঠিক আছে, এটা কিন্তু ডুপ্লিকেট।
প্লেন, ওকে ওকে, হ্যাঁ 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 হ্যাঁ,
এইটা ছাড়া প্রমাণ করার মতো আর কিছু নাই, এই সেম টু সেম, কিন্তু ডুপ্লিকেট যেটা সেটা হালকা ভাবে ঘষবেন, হালকা ঘষা দিলে এই যে উঠে যাচ্ছে, হালকা ঘষাতে, বেশি জোরে ঘষতে হয় না।
কিছুই নাই। ও আচ্ছা আচ্ছা, জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অরিজিনালটা
কিন্তু যেটা অরিজিনাল এটা সেটা অনেক জোরে পাঞ্চ করতে হয়, এই যে ঘষতে হয়, অনেক জোরে জোরে ঘষতে হয়, তারপরেই যে অরিজিনালটা প্রমাণ হয়।
বসতে হয়,
হ্যাঁ, তারপরে একদম সহজ উপায় যে ভাই আমি চিনি না, একদম সহজ উপায় এইটা দেখবেন, এইটা ফলো করে যদি কেউ ঠকেন অরিজিনালটা, জি কপিটা,
প্রমাণ হয়। ওকে ওকে, জি জি জি, এই যে এইটা, এইটা হচ্ছে অরিজিনালটা নাকি? আর এটা হচ্ছে কপিটা, যেটা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে সাইডে যে বলাটা আছে, আপনারা যদি লক্ষ্য করেন অনেকটা ডায়মন্ডের মতো শেপ রয়েছে, আর এটা কিন্তু একদম প্লেন, তাই না?
জি প্লেন, জি
ওই পাশেরটা। এভাবে হচ্ছে আপনারা বুঝতে পারবেন কোনটা অরিজিনাল কোনটা কপি। আচ্ছা, তো এখানে অরিজিনালটা কত আর কপিটা কত?
জি অরিজিনালটা যদি আপনার ভিডিও দেখে কেউ আসে, সবচেয়ে রিজনেবল প্রাইস, হোলসেল প্রাইস একদম ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ শুধু ফ্রেম।
ষোলোশো পঞ্চাশ টাকা শুধু ফ্রেম। স্ট্রিংটা বিভিন্ন রকম আছে, যে যে ক্যাটাগরির স্ট্রিং লাগাবেন লাগাতে পারবেন।
ওকে ওকে, জি জি,
শুধু ফ্রেম ষোলোশো পঞ্চাশ টাকা। কালার দুইটাই অ্যাভেলেবেল আছে, অরিজিনালের মধ্যেই সেম কালারটা আছে, এইটাও আছে, আর কপির মধ্যে একটাই কালার আমার কাছে অ্যাভেলেবেল, কিন্তু ডুপ্লিকেটের মধ্যে দুইটা, অরিজিনালের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট দুইটা কালার দেওয়া যাবে অ্যাভেলেবেল।
ষোলোশো পঞ্চাশ টাকা। ওকে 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 ওকে, আপনাদের যার যেই কালারটা লাগবে অবশ্যই ভাইয়াকে কল দিলে কিন্তু আপনারা বিস্তারিত জানতে পারবেন।
জি, তারপরে আছে বিএস এর টেন, টেন স্পেশাল, মোটামুটি অনেকেই চিনে থাকেন আপনারা, সেম চিনার উপায়টা সেম, খাঁচকাটা থাকে,
ওকে, টেন স্পেশাল। ও আচ্ছা আচ্ছা, ডায়মন্ডের মতো তো থাকবে নাকি কিছুটা?
জি ডায়মন্ডের মতো থাকবে খাঁচকাটা,
এই যে খাস কাটা দেখেন, আমি যদি আপনাদের একটু দেখাচ্ছি খাস কাটা, এই যে দেখেন সাইড দিয়ে হচ্ছে একটা ডায়মন্ডের মধ্যে শেপ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অরিজিনালটা, আর যেটা কপিটা এটা হচ্ছে প্লেন থাকবে মোটামুটি নাকি?
জি এইটা তো সেম লোগো থাকবে, এটা হচ্ছে জি ঘষলে উঠবে, এটাও ঘষলে উঠবে, কিন্তু জোরে ঘষতে হবে, অরিজিনালটা একটু জোর দিয়ে ঘষতে হয়,
ওকে, এটা জি, এটা কি গসলে উঠবে? জি জি জি, জোরে গসতে হবে, জোর দিয়ে গসতে হবে, আর যেটা কপিটা হালকা গসতে উঠে যায়, উঠে যায়।
হালকা ঘষা দিলে উঠা যায়।
ওকে, এই বিষয়গুলো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন।
তো জি এটার মধ্যে পাঁচটা কালার আছে অ্যাভেলেবেল, টেন স্পেশাল, এটা হচ্ছে টেন স্পেশাল, এটা পাঁচটা কালার আছে আমার কাছে অ্যাভেলেবেল।
জি জি, টেন স্পেশাল, চমৎকার, খুবই সুন্দর। তো আবার বলে রাখি, এই মুহূর্তে কিন্তু আবার রয়েছে ঢাকা গুলিস্তান মাওলানা ভাসানী স্টেডিয়ামে। আপনারা কিন্তু এখানে আসলে সরাসরি বাইরে থেকে পেয়ে যাবেন, আর স্ক্রিনের মধ্যে কিন্তু বাইরের নাম্বার রয়েছে। আর ওনারা হচ্ছে একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান, তারা হচ্ছে সম্পূর্ণ পাইকারি রেটে কিন্তু তারা বিভিন্ন দোকানদারকে পাইকারি দিয়ে থাকে। জি ভাইয়া, এটা কত পাচ্ছে বলেন?
এটা হচ্ছে আপনার একুশশো টাকা ফ্রেম পড়বে, অনলি একুশশো টাকা,
একুশশো টাকা, শুধুমাত্র একুশশো টাকা নাকি?
একুশশো টাকা ফ্রেম
ওকে ওকে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আপনাদের কিন্তু কালার যে কটা লাগে কটা আপনাদেরকে দেওয়া যাবে নাকি?
দেওয়া যাবে। জি অ্যাভেলেবেল পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে, যে কোনো যে যেটা চায় দেওয়া যাবে।
ওকে ওকে ওকে, তো আশা করি যে আপনারা যারা র‍্যাকেট নেওয়ার জন্য ভাবতেছিলেন তারা কিন্তু আশা আশা করি মনের মতো করে আপনারা পেয়ে দেখতে পাচ্ছেন। ওরা দেখতেছে কিন্তু আরো অনেক পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে।
জি আপনার সাতাত্তর মডেল বিএস এর, সাতাত্তর মডেল বিএস এর,
সাতাত্তর মডেল। তো এই র‍্যাকেটের সাথে একটা ব্যাগ দেখতে পাচ্ছিলাম ভাইয়া,
জি এই বিএস এর এই কোম্পানির র‍্যাকেটের সাথে হান্ড্রেড পার্সেন্ট ব্যাগ থাকবে এবং original bag, original bag.
Original bag,
এই এই ব্যাগটা অনেক দোকানদার দেয় না, র‍্যাকেট বিক্রি করার পরে কাপড়ের ব্যাগ দিয়ে দেয়, কাপড়ের ব্যাগ দিয়ে দেয়, পঞ্চাশ টাকা দামের কাপড়ের ব্যাগ কাস্টমারের দিয়ে এটা রেখে দেয়, এটা রেখে দিয়ে চার পাঁচশো টাকা বিক্রি করে।
কাপড় ব্যাগ দিয়ে দেয়। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আলাদা নাকি?
আমরা এটা রাখি না, এই যে এই ধরনের ব্যাগ ধরিয়ে দেয়, এই ধরনের ব্যাগ নর্মাল কাপড়ের ব্যাগ এইটার সাথে দিয়ে দেয়
এই যে নর্মাল কাপড়ের ব্যাগ দিয়ে দেয়। ওকে, আমি বিস্তারিত বলি আপনাদেরকে। এই এই র‍্যাকেটটা নেওয়ার পর অনেক দোকানদাররা তারা হচ্ছে কাস্টমারদেরকে এরকম একটা ব্যাগ দিয়ে দেয়, কিন্তু এটার সাথে অরিজিনাল ব্যাগ হচ্ছে এইটা, কিন্তু এটা তারা বাইরে অন্য জায়গায় আলাদা করে বিক্রি করে চার পাঁচশো টাকা।
এইটা, হ্যাঁ আলাদা করে বিক্রি করে চার পাঁচশো টাকা
ওকে ওকে, আপনারা কিন্তু বেশ অবশ্যই খেয়াল রাখবেন এই র‍্যাকেটের সাথে কিন্তু আপনারা এই ব্যাগটা কিন্তু আপনারা অবশ্যই পেয়ে যাবেন। আমি ব্যাগটা একটু আপনাদেরকে দেখাচ্ছি, খুবই সুন্দর। আর অনেক দোকানদাররা কিন্তু আপনাকে এরকম নর্মাল একটা ব্যাগ দিয়ে দিবে, যেটা হচ্ছে একটা নেকড়া কাপড়ের মতো।
যে একটা কাপড়ের মতো।
ওকে ওকে জি, তো এটা কত পাচ্ছি ভাই বলেন তো?
এইটা হচ্ছে আপনার যদি চায়না স্ট্রিং বা বিএস এর বিজি সেভেন দিয়ে নেন, এই র‍্যাকেটটা পড়বে বত্রিশশো টাকা কমপ্লিট, ফুল কমপ্লিট বত্রিশশো টাকা, একদম ফুল কমপ্লিট বত্রিশশো টাকা,
বত্রিশশো টাকা একদম কমপ্লিট, বত্রিশশো টাকা, সাথে সাথে একদম ব্যাগ সহ যাবে, অরিজিনাল কোম্পানি ব্যাগ একদম ফ্রি থাকবে এটা সম্পূর্ণভাবে।
সাথে অরিজিনাল কোম্পানির দেওয়া ব্যাগ থাকবে।
এটা কিন্তু
জি, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, যদি কেউ ডুপ্লিকেট প্রমাণ করতে পারে পঞ্চাশ হাজার টাকা গিফট আছে।
পঞ্চাশ হাজার টাকা গিফট। ওকে, আপনার কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন, hundred percent original, ডুপ্লিকেট কপি প্রমাণ হলে কিন্তু পঞ্চাশ হাজার টাকা গিফট দেওয়া হবে।
জি ভাইয়া জি।
জি,
এইটার মধ্যে পাঁচটা কালার অ্যাভেলেবেল, পাঁচটা কালার অ্যাভেলেবেল, যে যে কালার চায় আপনারা ভিডিও কল দিবেন, আমরা দেখিয়ে দিব, ছবি চাইলে ছবিও দেওয়া যাবে।
পাঁচটা কালার অ্যাভেলেবেল। ওকে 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 জি। তাছাড়া কিন্তু আপনাদের যদি কোনো মডেলের র‍্যাকেট আপনাদের পছন্দ থাকে, বাইরে থেকে কিন্তু স্ক্রিনশট দিলে কিন্তু সেটা ম্যানেজ করে দিতে পারবে নাকি?
জি, বিএস এর oven thirty,
B S N oven thirty.
Oven thirty খুবই ভালো মানের র‍্যাকেট, স্ট্রিং এর প্রেশারটাও খুব ভালো নিতে পারে এগুলা।
Okay okay ওকে ওকে
ইভেন বিএস কোম্পানির মধ্যে খুবই জনপ্রিয় র‍্যাকেট হচ্ছে ওভেন থার্টি।
oven thirty
আর এই র‍্যাকেটটার মধ্যে দেখা যাচ্ছে কিনা আমি জানি না ভাই, প্রত্যেকটা আইলেটের মধ্যে বিএস এর লোগো দেওয়া আছে, খোদাই করে বিএস লেখা আছে, বিএস এর লোগো দেওয়া আছে প্রত্যেকটা আইলেটের মধ্যে।
দেখা যাচ্ছে জি। ও আচ্ছা আচ্ছা, ওটা তো একদম ছোট, আসলে ক্যামেরাতে আসতেছে না আর কি।
হ্যাঁ তো
আপনারা যখন সরাসরি আসবেন তখন অবশ্যই কিন্তু বিষয়গুলো দেখে নেবেন। জি
জি, তো এইটা হচ্ছে, এটার সুবিধাটা হচ্ছে একদম চিনার উপায় একদম সহজ।
জি জি,
আর ওই যে খোদাই করা যেটা খাঁচকাটা, ওইটা তো থাকবেই, স্ক্যানার করে নিতে পারবেন।
হাঁস কাটার জি,
তারপর এই র‍্যাকেট গুলো দেখেন ভাই, হান্ড্রেড পার্সেন্ট কার্বনের। এই যে এই যে ডিজাইনটা দেখেন, এটা কার্বন ছাড়া এই ডিজাইনটা থাকে না, ডুপ্লিকেট র‍্যাকেটে এই ডিজাইন গুলো থাকে না।
কার্বনের ডিজাইনটা কার্বন ছাড়া। ওকে
এই যে ডিজাইনটা দেখতেছেন হান্ড্রেড পার্সেন্ট কার্বন, এটা নিতে পারবেন আমাদের থেকে বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা।
জি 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 অবশ্যই। মাত্র বিয়াল্লিশশো টাকা। এটা কমপ্লিট ভাই, শুধু ফ্রেম
না, এটা শুধু ফ্রেম, শুধু ফ্রেম বিয়াল্লিশশো টাকা। একটা দামি র‍্যাকেট যে নেয় তার দেখা যাচ্ছে স্ট্রিংটা খুব ভালো মানের চায়, যে যে কোনো ধরনের স্ট্রিংটা লাগাতে পারবেন এটাতে, অনেক ভালো মানের স্ট্রিং আমাদের কাছে আছে, যে যেটা মন চায় লাগাতে পারবেন।
মানুষ চায় আছে,
আর এটার কাভারটাও খুবই গর্জিয়াস কাভার, খুবই সুন্দর কাভার। এটার সাথে আমরা এই কাভারটা দিচ্ছি, এটা আমরা দিচ্ছি না, এটা কোম্পানি দিচ্ছে, কোম্পানি দিচ্ছে।
কোম্পানি দিচ্ছে
এই কাভারগুলো রেখে দিয়ে অনেকে দামে বিক্রি করে, দেখা গেছে একটা কাভার বিক্রি করতেছে পাঁচশো, ছয়শো, চারশো, যার কাছ থেকে এটা এক্সট্রা প্রফিট, কিন্তু না আমরা রেখে দিচ্ছি না, আমরা দিয়ে দিচ্ছি hundred percent original packet.
এক্সট্রা প্রফিট। okay okay জি, আপনারা কিন্তু অবশ্যই এগুলো খেয়াল রাখবেন।
জি, এই যে হ্যাঁ
র‍্যাকেটের সাথে কিন্তু কাভার বা ব্যাগ রয়েছে, এটা কিন্তু অনেক সময় অনেক সময় দেয় না, তারা হচ্ছে আলাদা করে বিক্রি করে।
জি, আলাদা করে বিক্রি করে। এটার মধ্যে দুইটা কালার ভাই, এটার মধ্যে হচ্ছে দুইটা কালার, জি, দুইটা কালার রয়েছে, এই একটা কালারে একটা কালার, যে যেটা চান, খুবই লাইট র‍্যাকেট, দুইটা কালারই দেওয়া যাবে অ্যাভেলেবেল।
জি ওকে, দুইটা কালার রয়েছে। জি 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 কত পাচ্ছি ভাই বলুন তো?
ঠিক আছে ভাই, দুইটা কালার আছে।
এটা বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা ভাই, বিয়াল্লিশশো টাকা শুধুমাত্র ফ্রেম।
ওকে, শুধুমাত্র ফ্রেম নাকি? ফ্রেম, ওকে ওকে। তো আশা করি যে আপনারা যারা র‍্যাকেট নেওয়ার জন্য ভাবতেছিলেন, সামনে যেহেতু শীতকাল আসতেছে, ইতিমধ্যে কিন্তু অনেকেই র্যাক পছন্দের র‍্যাকেট কিনে ফেলেছেন। আর যারা কিনেন নাই তারা কিন্তু এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। দেখতে পাচ্ছেন ওনাদের প্রতিষ্ঠানে শত শত পিসে কিন্তু র‍্যাকেট কালেকশন রয়েছে। আপনাদের যার যে কটা লাগবে, আপনাদের বাজেট সাতশো, পাঁচশো, এক হাজার, বারোশো, তিন হাজার, পাঁচ হাজার, আপনাদের যার যে বাজেট আপনাদের সেই বাজেট অনুযায়ী কিন্তু আপনারা এখান থেকে একদম সম্পূর্ণ পাইকারি মূল্যে কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ব্যাডমিন্টন পেয়ে যাবেন।
জি তার ভাই, আসলে আমরা যদি আমাদের এত পরিমাণ কালেকশন আছে র‍্যাকেটের, বাংলাদেশের যে কোনো মডেলের র‍্যাকেট আমরা অ্যাভেলেবেল দিতে পারবো। এখন আমরা যদি ওই সব র‍্যাকেট গুলো দেখাতে যাই আমাদের ভিডিওটা দুই আড়াই ঘন্টা শেষ হবে না। তো আমি শর্টকাট করে কিছু অরিজিনাল র‍্যাকেট দেখাচ্ছি, একটু দুই মিনিট যদি সময় দিতেন আমাকে।
জি জি,
অরিজিনাল র‍্যাকেট গুলো যেগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এটা আছে ইউনেক্স এর অরিজিনাল, ইউনেক্স এর original Voltec twenty one D J, ঠিক আছে, hundred percent original, hundred percent original.
ইউনেক্সের। Okay okay, twenty one D J, hundred percent original.
এটা হচ্ছে লিলিং এর অরিজিনাল। আমাদের কাছে অ্যাভেলেবেল চারটা চারটা কোম্পানি অরিজিনাল র‍্যাকেট আছে, ইউনেক্স আছে, ম্যাক্স বোল্ট আছে, বিএস আছে, লিলিং আছে।
Okay okay, জি জি,
এর বাইরেও যদি কোনো কোম্পানি কারো পছন্দ থাকে সেটাও আমি দিতে পারবো।
ওকে ওকে ওকে। আমি তো এটাই বললাম ভাই, স্ক্রিনের মধ্যে ভাই নাম্বার রয়েছে, আপনাদের যার যে মডেল লাগবে।
জি
বাংলাদেশে এমন কোন মডেল নাই, এমন কোন ডিজাইন নাই যে ওনাদের কাছে নাই।
নাই, জি
আপনাদের যা যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন ভাই, আপনাদেরকে অবশ্যই দিবে। জি, কত পাচ্ছে এগুলো বলেন তো
জি, যদি এগুলা অরিজিনাল র‍্যাকেট গুলো চেষ্টা করবেন দোকানে এসে সরাসরি নেওয়ার জন্য।
নেওয়ার জন্য? ওকে,
আমরা দোকানে আসলে হান্ড্রেড পার্সেন্ট রিজনেবল প্রাইস রাখবো, আমরা খুব বেশি প্রাইস রাখি না, যেটা হোলসেল প্রাইস ওইটাই রাখবো। আইসেন ইনশাল্লাহ তাহের ভাইয়ের ভিডিও দেখে যে আসবে তাহের ভাইয়ের জন্য আমরা কিছু ডিসকাউন্ট দিয়ে দেবো, মার্কেট থেকে কম রাখবো ইনশাল্লাহ।
ওটাই রাখবেন। জি জি, ডিসকাউন্ট করবে ইনশাআল্লাহ। জি, ওকে ওকে, অবশ্যই।
আর হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল র‍্যাকেট নিলে সেটা আমার কাছ থেকে হোক বা যার কাছ থেকেই হোক, যদি অরিজিনাল বলে র‍্যাকেট নেন অবশ্যই মেমোতে লিখে নেবেন যে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
জি জি জি,
যদি কেউ প্রতারিত হন অরিজিনাল র‍্যাকেট নেওয়ার পরে সেটা ভোক্তা অধিকারে মামলা দিতে পারবেন, একদম অনায়াসে অনলাইনে ভোক্তা অধিকারে মামলা দিয়ে দিবেন, টাকা রিটার্ন করতে বাধ্য।
ওকে ওকে, বাধ্য হবে। জি জি, অবশ্যই কিন্তু আপনারা এই বিষয়গুলো খেয়াল রাখবেন। ভাইয়া কিন্তু সকল গোমর ফাঁস করে দিয়েছে, এগুলো হয়তো বা অন্য অন্য দোকান বা অন্য কেউ কিন্তু আপনাদেরকে এগুলো বলবে না।
আমাদের লোকেশন হচ্ছে গুলিস্তান মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, দোকানের নাম হচ্ছে আর টি স্পোর্টস, দোকানের দোকানের নাম্বার হচ্ছে আপনার ছয়ের এ।
জি, আরটি স্পোর্টস। ওকে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিস্তারিত সকল কিছু রয়েছে।
তারপর
আরটি স্পোর্টস, দোকানের নাম্বার হচ্ছে ছয় এ। আর এখানে কিন্তু ওনাদের স্ক্রিনের মধ্যে ওনাদের নাম্বার থেকে শুরু করে যাবতীয় সকল তথ্য রয়েছে।
আর তারপরে আমাদের লোকেশনটা চিনার একদম সহজ উপায় হচ্ছে আমাদের ফুটবল স্টেডিয়াম, বঙ্গবন্ধু স্টেডিয়ামে ফুটবল স্টেডিয়ামের যে V I P gate, V I P গেটের ঠিক অপোজিটে আমাদের দোকানটা।
ওকে okay, V I P gate অপোজিট, এটা হচ্ছে ভিআইপি গেট, আর এটা ঠিক অপোজিটে কিন্তু এই হচ্ছে ওনাদের প্রতিষ্ঠান। আপনারা কিন্তু সরাসরি এখানে আসলে কিন্তু ভাইয়াকে পেয়ে যাবেন, তাছাড়া কিন্তু ওনাকে কিন্তু পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ওনাদের প্রতিষ্ঠান, দেখতে পাচ্ছেন ওনাদের কিন্তু অনেক পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে। তো স্ক্রিনের মধ্যে নাম্বার রয়েছে, অবশ্যই এই নাম্বারে কল দিলে আরো বিস্তারিত জানতে পারবেন। এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।